বিদেশের মাটিতে এই ধরনের জিনিস পাওয়া মানে সোনার হরিণ হাতে পাওয়ার মতো অবস্থা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা অবশ্য আমি কোনো প্রোগ্রাম করে করি নাই, রান্নাটা বসাই দিছি, তখন আমি রেসিপিটা করলাম। দেখি রেসিপিটা যেহেতু রান্নাই করছি, তো একটা রেসিপি হয়ে যাক। আমি যখন এই শাকগুলো কাটলাম, মূলত এগুলো হলো লাউ শাক। তো আমি দুটা আগা খালি নিছি লাউ শাকের। তো এই আমি লাউ শাকগুলা আগেই কেটে ধুয়ে নিছি, তখন আমার হঠাৎ করে মনে হলো একটা ভিডিও করে নিই। তো লাউ শাকগুলো ধুয়ে আমি শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। সিদ্ধ করে নিয়ে এখন একটু হালকা ঠান্ডা হতে দিই। এর মাঝে আমি ঠান্ডা হতে দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করলাম। এটা অবশ্য আমাদের কুমিল্লাতে এই যে কোনো ধরনের লাউ শাক, আপনার এই ডাঁটা শাক, কুমড়া শাক রান্না করলেই প্রথমে এগুলাকে রেডি করে তারপর শাকের সাথে মিশাইয়ে দিতে হয়। যেমন আমি এখানে নিয়েছি হলো আপনার কাঁচামরিচ, শুকনো মরিচ আর হলো রসুন। আপনি কাঁচামরিচটা ওই সিদ্ধ করার সময় দিতে পারেন, আমি সিদ্ধ করার সময় দেই নাই, না দিয়ে আমি এখানে ইয়ে করে নিছি, থেতলিয়ে নিছি শুকনো মরিচ আর কাঁচামরিচ, রসুন একসাথে দিয়ে। তো আমি এখন যে লাউর যে শাকটা, এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনি চাইলে এটা কিন্তু এই অবস্থাতেও খাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এখন এই শাকগুলোকে তেলে ভাজবো। মরিচ আর রসুন আপনি পাটায় পিষেও দিতে পারেন, আরও ভালো হবে। সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে, পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে হালকা বাদামি হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো পেঁয়াজটা যখন হালকা বাদামি হতে লাগবে, তখন আমরা এর সাথে মিশিয়ে দেব হলো রসুন কুচি। রসুনটা আপনি পরিমাণে বেশিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। রসুন তো শরীরের জন্য অনেক ভালো। আমি আমার পরিমাণ মতো কমই দিছি, আমার যেহেতু অল্প শাক, তো আমি অল্প একটুই দিলাম। তো যখন এগুলো একটু পুরাই বাদামি বাদামি হয়ে গেল, পেঁয়াজ আর রসুন, তো আপনি এখানে চাইলে শুকনো মরিচও ভাজতে পারেন। তো আমার আগে থেকে শুকনো মরিচ ভাজা আছে, এই জন্য আমি দেই নাই, আমি খাওয়ার সময় শুকনো মরিচটা খাবো। তো আমি এই সব যে শাকের সাথে যে মরিচ টরিচ দিয়ে আগেই মেখে রাখছি, এটাই সরিষার তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আসলে এই শাকটা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, আমার তো একদম মানে কি বলবো, আর অন্য কিছু লাগে না শাক হলে। তো মূলত আমরা তো পাই না এগুলা, বছরে হয়তো এক দুবার পাই। তো তখন যদি সামনে পাই তাহলেই নিতে পারি আর কি। তো মূলত বাসায় তো বাচ্চারা তো এগুলা খায় না, আমি খাই শাকটা।
তো আমার একা, আমি যেহেতু একা খাবো শাকটা, আমার দুইটা আগাতেই, লাউয়ের দুটা আগা, এই দুইটাতে আলহামদুলিল্লাহ অনেকটাই হয়েছে, আমার হয়ে যাবে। তো আমার শাকটাও মোটামুটি ভাজি হয়ে গেছে। দেখুন কালারটা অনেক সুন্দর, আর টেস্ট তো আর না বলার কিছুই নাই, অসাধারণ টেস্ট হয়। যেহেতু লাউ শাক, লাউ শাকটা কিন্তু অনেক মজা লাগে। তো এভাবে আপনারাও করতে পারেন। তো কে কীভাবে করেন জানি না, তবে এইভাবে করে দেখেন অনেক ভালো লাগে। তো আমি একটা বাটিতে নিয়ে নিলাম। বাটিতে নিয়ে এখন গরম ভাত দিয়ে খাওয়ার পালা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।